রয়েছে, বেদ, স্মৃতি, পুরাণ, ইতিহাস, মহাভারত, রামায়ণ, দর্শন ইত্যাদি এত যে শাস্ত্র রয়েছে, এই শাস্ত্রের গূঢ় তথ্যকে বুঝতে আমাদেরকে কী ধারণ করা উচিত? এমনকি আমাদের যে এই সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের প্রকৃত অর্থ কী, এই বিষয়ে আমাদের ভগবান শ্রী রামচন্দ্র একটি কথা বলেছেন। ভগবান শ্রীরামচন্দ্র যে কথাটি বলছেন সে কথাটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একমাত্র ভগবান শ্রীরামচন্দ্রই এই সত্যটাকে আমাদেরকে অবগত করিয়েছেন। এই যে মর্যাদা, এই যে মর্যাদা পুরুষোত্তম তিনি কেন তাকে বলা হয়, আজকের ভিডিওতে আপনারা সেটাই বুঝতে পারবেন যে শ্রীরামচন্দ্র কেন মর্যাদা পুরুষোত্তম। তো বাল্মীকি রামায়ণের অযোধ্যাকাণ্ডে একশো ন নম্বর অধ্যায়, এই একশো ন নম্বর অধ্যায়ের দশ থেকে তেরো নম্বর শ্লোকটি আপনারা দেখুন। সেখানে শ্রীরামচন্দ্র কি বলছেন? বলছেন, সত্যমেবা নিশংসঞ্চ রাজবিত্তম সনাতন তস্মাৎ সত্যমাকম রাজ্যং সত্যলোক প্রতিষ্ঠিতা ঋষাশ্চৈব দেবাশ্চ সত্যমেব হি মেনিরে সত্যবাদী হি লোকেস্মিন পরং গচ্ছতি চাক্ষয়ময়ম। এই যে শ্লোকগুলির অনুবাদ আপনার পরপর দেখবেন দশ থেকে তেরো নম্বর এই শ্লোকের অনুবাদে শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র তিনি বলছেন কি? তিনি বলছেন যে সর্বভূতে দয়া দয়াই সনাতন রাজচরিত্র, সত্য কথা এবং সর্বভূতে দয়াই হচ্ছে সনাতন রাজচরিত্র। সুতরাং রাজ্যও সত্যময় এবং সত্যই সমস্ত লোকে প্রতিষ্ঠিত রয়েছে। মুনিগণ ও দেবগণ সত্যকেই সম্মান করিয়া থাকেন। ইহলোকে যিনি সত্যবাদী হন, পরে তিনি অক্ষর ব্রহ্মলোকে গমন করেন। স্বর্গ হইতে যেমন উদ্বেগ জন্মে, মিথ্যাবাদী ব্যক্তি হইতেও তদ্রূপ ভয় জন্মিয়া থাকে। সত্যপরায়ণ ধর্মই সব সময় সকলের মূলে কথিত হয়ে থাকে। লোকে সত্যই ঈশ্বর এবং ঈশ্বরই সত্য পদবাচ্য। ধর্ম সতত সত্যেই আশ্রিত রয়েছে। সত্যই জগৎ প্রভৃতি সকল পদার্থের মূল, সত্য হইতে শ্রেষ্ঠতম কিছু নাই। তাহলে এই যে এত এই যে এতগুলো শাস্ত্র, এই যে এতগুলো শাস্ত্রের যে কথা রয়েছে, যতক্ষণ না আমরা সত্যকে প্রতিপালন করতে পারবো, যতক্ষণ না আমরা সত্যবান হব কিংবা সত্যবাদী হব, ততক্ষণ এই সমস্ত শাস্ত্রের গূঢ় অর্থও বোঝা সম্ভব নয় এবং সনাতন ধর্মকেই বোঝা সম্ভব নয়। শ্রীরামচন্দ্র এখানে পরিষ্কার করে দিলেন, ভগবান শ্রীরামচন্দ্র পরিষ্কার করে দিলেন যে।